যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই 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 মিডিয়াকে মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবে না আপনারা এই হেডলাইন দেন ভিডিওর অংশ যাবে না আপনারা ওই অংশ দেন এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি তার করবো না কোন শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোন বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলো মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন আজকে আমরা মিডিয়াকে দেখছে সব জায়গায় আমি মিডিয়ার উপর প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই দিন আমাদের বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেই ফুমে নিয়ে যাওয়া হয় সেই ফুমটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না যেটা একটা ডিজিএফআইর সেই ফুম বাইরে থেকে মনে হবে এটা পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন এমিউনিটি সবকিছুই সেখানে অ্যাভেলেবেল কনফারেন্স রুম রয়েছে সবকিছু রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্বালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রে এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই ফোমে বসে নাই এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায় একবার আমাকে বলে যে সার্জি সার্জি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাতে পড়ে আসছি আজকে আমরা মিডিয়াকে দেখছে সব জায়গায় আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ ওই মিডিয়ার প্রতি আমার নাম ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি এখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলার ড্রাইভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলার ড্রাইভার ইদামিন টাইম আসিফ নাহিদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করব আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তো আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি সেটেলমেন্টে আসো তোমাদের যে ক্যারিয়ার ওই ক্যারিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের ক্যারিয়ার অলরেডি সেটেল্ড কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে চাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করব তা হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরো বেশি তাদের খুবটা বেশি ছিল এর একদম পুরা যে টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপর আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করবো না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো সেখানে সার্জি সামিকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটা ডিজিএফআই নিজে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পরে আমরা দেখলাম মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরা গুলার লঘু মিডিয়া তাদেরকে আমরা সেদিন সেখানে দেখেছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্ট ভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবেন আপনারা এই হেডলাইন দেন অংশ যাবেন আপনারা দেন এবং লগ্ন ভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোন শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করবো না কোনো শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোন সংলাপ করতে পারি না কোন বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন সবগুলা মিডিয়া সেদিন সামনে ছিলেন সবগুলা মিডিয়া হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে উপচেষ্টা করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই ফোমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং দুই মিনিটের নোটিসে হেডলাইন গুলো পরিবর্তন করে দেওয়া হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই ফেসিবাদকে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশ চাই সেটা মানে এই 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 আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক কেন অপ্রাসঙ্গিক কারণ হচ্ছে আমার অ্যাসপাইরেশনাল কথাবার্তা বলার প্রয়োজন ছিল কিন্তু আমি যখনই দেখলাম এটা একটা মিডিয়া স্পন্সার্ড একটা প্রোগ্রাম সেই জায়গা থেকে আমি কথা বলবো